আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন বছরের নতুন কালেকশন নিয়ে যেহেতু সামনেই পঁচিশ আর পঁচিশ কিন্তু আমরা অনেক নতুন ডিজাইন নিয়ে এসেছি আজকের ভিডিও যে আপডেটটা থাকবে এটা হচ্ছে যারা খাস পর্দা মেনটেন করে হুডি সেট পার্চেস করতে চান তাদের জন্য সেটের নাম হচ্ছে মানহা সেট আর এই মানহা সেট হচ্ছে চার পার্টে তৈরি করা দুবাই চিটি ফেব্রিক্সের একটি কমপ্লিট পর্দার জন্য একটি হুড়ি সেট আর এই হুড়ি সেটের চারটা পার্টি সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দিব আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ মধ্যে ফেলবেন ফার্স্টেই আমি এটার উপরে থাকা হিজাবের প্রসন্ন দেখিয়ে দিব আমরা আমাদের আউটলেট থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট

শর্ট আভায় থাকবে খুবই ইউনিক এই আভায়টা দেখতে পাচ্ছেন এখানে এখানে রেডি আপনার রাফেল পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন রেডি করা রাফেল এগুলো সুইং এর মাধ্যমে পারমানেন্ট ভাবে এখানে হচ্ছে রেডি করা হয়েছে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের ডিটেলস একদমই সেম সাইজও একদমই সেম এখানে হচ্ছে আপনার স্লিপসের লেয়ারটুকু কাট করা থাকবে শোল্ডারটুকু সুইং করা থাকবে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা খুবই ইউনিক এটার নিচে থাকবে হচ্ছে এটার ইনারের পার্ট ইনারটা দেখিয়ে দিচ্ছি ইনারটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা অলমোস্ট 3 ইঞ্চি ঘের একটি ইনার দেখতে পাচ্ছেন ইনারের ঘের কোয়ান্টিটি এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে যেহেতু এটা বড় ঘের বডি হবে ফ্রি সাইজের আট চল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার জিপারটা আমি দেখে দিচ্ছি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের একটি জিপার দেওয়া থাকবে বডি ফ্রি সেজার আটচল্লিশ থেকে পঞ্চাশ লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবারে কিন্তু ইউনিক একটি স্লিপস আমরা এখানে অ্যাটাচ করেছি সারা একটি স্লিপস থাকবে যেখানে হচ্ছে আপনার দুইটা করে বাটন থাকবে এবং এখানে একটি লেয়ার থাকবে উপরের পোষণে রাফেল করা দেখতে পাচ্ছেন রাফেলটা খুবই চমৎকার টু বাই থ্রি ফিফটি থ্রি হবে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটেও চারটা সাইজ রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে থাকবে হচ্ছে থ্রি পার্টের দুবাইচেরি ফেব্রিক্সের একটি নোজ নেকআপ যেটা দিয়ে আপনারা চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এটা ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার রাউন্ড শেপের একটি নোজ নেকাপ পাবেন ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে আর এই দুইটা লেয়ারের একটি লেয়ার যদি সামনে রাখেন তাহলে কিন্তু চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য এবং এক্সট্রা একটি ফেব্রিক দেওয়া থাকবে যেটার মাধ্যমে আপনার কপালটাতে খুব ভালো একটি কমফর্ট পাবেন এটা হচ্ছে থ্রি পার্টের নেকআপ সেট এটার সাথে থাকবে ইনার হিসেবে তিনশ ইঞ্চি করে একটি গ্রাউন্ড থাকবে একটি শর্ট আভায়া সামনে পেছনে অটোমেটিক রাফিল করা পারমানেন্ট ওয়ার্ক এবং সাথে খুবই চমৎকার এই এই চারটা পার্ট মিলে হচ্ছে মানহা সেট আর এই মানহা সেটটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা যেটা আপনারা কোয়ালিটি যাচাই করে আমাদের সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পার্চেস করবেন আউটলেটের লোকেশনটা আবারও দিচ্ছি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পার্চেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করিম অথবা হোয়াটসঅ্যাপে অনলাইন অর্ডার কনফার্ম করতে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা নতুন হুডিস্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম